মা, মা, আমায় ডাকছেন?
হ্যাঁ ডাকছি, জমিদারের মেয়ে এসেছে কিনা। ডেকে ডেকে কাজের ফাই ফরমাস খাটাতে হয়। বলি আর তো ভালো লাগে না এসব।
এভাবে কেন বলছেন মা? আমি কাজে ব্যস্ত থাকি, আর আপনার কখন কি প্রয়োজন হয় তা তো আমি জানি না। আপনার কখন কি প্রয়োজন হয় তা আমাকে বলবেন আপনি।
কেন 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 জানবি না যে আমার কখন কি প্রয়োজন হয়? আমাকে ঠান্ডা পানি খেতে দিয়েছিস কেন শুনি? এই শীতে ঠান্ডা পানি খেয়ে আমি মারা যাব নাকি?
না না মা, আমি আপনাকে অনেক আগেই পানি খেতে দিয়েছিলাম, তখন পানি গরম ছিল, এখন না খাওয়ার কারণে ঠান্ডা হয়ে গেছে মা।
কি, আমার কি না ভুল ধরা হচ্ছে? পানি ঠান্ডা হয়ে গেছে, এখন আবার গরম পানি দিতে পারিসনি নাকি? শুধু শুধু কাজে ফাঁকি দেওয়ার বাহানা, তাই না? সারাদিন তো শুধু বসে বসে থাকার ফোন দিয়াটা তোর।
আমাকে আর কোথায় বসে থাকতে দিলেন মা?
কি, আমার সাথে কিনা তর্ক করা? তবে রে দাঁড়া।
মিনু একটা লাঠি হাতে নেয় আর শিউলি শিয়ালিনীকে ভীষণ মারতে থাকে। আমাকে মারবেন না মা, আমাকে আর মারবেন না, আমার লাগছে।
এমন সময় শিউলি শিয়ালিনীর ননদ শেফালি সেখানে আসে।
মারো মা মারো, মেরে ওর দাঁত ভেঙে দাও, যেন ও কোনো কথা না বলতে পারে। কাল রাতেও আমার সাথে অনেক তর্ক করেছিল।
এরপর দুই মামে মিলে শিউলি শিয়ালিনীকে ভীষণ মারতে থাকে আর মেরে মামে সেখান থেকে চলে যায়।
শিউলির শাশুড়ি আর ননদ মিলে শিউলির উপর অনেক অত্যাচার করত। শিউলি শিয়ালিনীর স্বামী মিসকে শিয়াল শহরে কাজ করত। সেই সুযোগে মিনু শিউলির সাথে আরো বেশি অত্যাচার করত।
সারাদিন কাজ করে যে একটু খেতে বসবো তার কোনো জো নেই। আমার হয়েছে যত জ্বালা, বড্ড খিদে পেয়েছে, আগে একটু খেয়ে নিই তারপর কাজ করব।
শিয়ালিনী খাবার খেতে রান্নাঘরে যায় আর গিয়ে দেখে যে রান্নাঘরে কোনো খাবার নেই।
এ কি, রান্নাঘরে তো খাবার রাখা ছিল আর সবার খাওয়াই তো শেষ হয়ে গেছে, তাহলে এগুলো আবার কে খেলো?
কে খাবে আবার? আমি রেখেছি খাবারগুলো, পরে খাবো তাই। আমার কাছে আজকের রান্নাটা ভীষণ ভালো লেগেছে।
তাহলে আমাকে এখন না খেয়ে কাটাতে হবে? আমি তো তোমাকে পরে আবার রান্না করে দিতে পারবো দিদি, না খেয়ে কাজ করতে আমার অনেক কষ্ট হয়।
পারে, আমি মনে হয় কোনো কাজ করি না, আর জানি না কাজ করতে কেমন লাগে।
তুমি তো কোনো কাজ করো না দিদি, সব কাজ তো আমি করি।
কি কি বলতে চাইছিস? আমি শ্বশুরবাড়ি থেকে এসে বসে বসে খাচ্ছি? হায় হায় রে, ভাইয়ের বউয়ের থেকে আমাকে এই কথা শুনতে হলো।
শেফালি এভাবেই ন্যাকা কান্না শুরু করে দেয় আর মিনু শিয়ালিনী এসে শিউলি শিয়ালিনীকে ভীষণ কথা শুনিয়ে দেয়। হতচ্ছাড়ি, যা পুকুর পাড় থেকে পানি নিয়ে আয়। মা শেফালি, তুই ওই হতচ্ছাড়ির সাথে যা, গিয়ে দেখ তো কোনো ফাঁকিবাজি করে কিনা। শেফালি শিউলি শিয়ালিনীর সাথে যায় পুকুর পাড়ে পানি আনতে।
আর শিউলি যেই না পানি নিতে যাবে, অমনি শেফালি তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। দিদি, দিদি, আমি ডুবে যাচ্ছি দিদি, আমাকে সাহায্য করো, সাহায্য করো আমাকে।
<laughs> তোকে বাঁচানোর জন্য কি আমি ফেলে দিয়েছি নাকি?
শিউলি শিয়ালিনী পুকুরে ডুবে মারা যায়। এদিকে মামি ন্যাকা কান্না শুরু করে দেয়, যাতে তাদের কেউ না সন্দেহ করে। শোন মা, এই হতচ্ছাড়ির ওপর কোনো বিশ্বাস নেই, মরেও আমাদের শান্তিতে থাকতে দিবে না। ভূত হয়ে যদি ফিরে আসে, চল আমরা কোনো তান্ত্রিকের কাছে যাই, গিয়ে দেখি কোনো ব্যবস্থা করতে পারি কি না। এরপর তারা তান্ত্রিকের কাছে যায় আর তান্ত্রিক তাদের জাদুই জল দেয়।
মা, তান্ত্রিক তো বলেছে এই জল পুকুরে ফেলে দিতে, তাহলে আরও আত্মা হয়ে আসতে পারবে না আর আমাদেরও কোনো ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ, কিন্তু যদি কোনোদিন পুকুর পাড়ে কেউ আগুন জ্বালায় তাহলে তো বিপদ রে মা।
ধুর, তুমি এত ভেবো না তো মা, কে আবার পুকুর পাড়ে আগুন জ্বালাতে যাবে শুনি?
তারা মা মেয়ে এভাবেই গল্প করতে থাকে আর এভাবেই দিন কাটতে থাকে। দেখতে দেখতে 2 বছর কেটে যায়।
ববি, এই ববি শোন, স্কুল তো বন্ধ দিয়েছে, চল এই বন্ধের মাঝে আমরা কিছু করি। মা তো নানা বাড়িতেও যাবে না বলেছে।
তাহলে তুই কি করতে চাইছিস টিনা? পিকনিক করবি? কোথাও তো ঘুরতেও যেতে পারবো না, তার থেকে আমাদের পিকনিক করা ভালো।
হ্যাঁ, তুই একদম ঠিক কথাই বলেছিস। চল আমরা সব বন্ধুরা মিলে পিকনিক করি। কিন্তু কোথায় করব বল? কোথায় রান্না করব?
কোথায় আবার, পুকুর পাড় গিয়ে পিকনিক করব। পুকুর পাড় তো ভীষণ সুন্দর, ওখানে ভালো হবে।
এরপর তারা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করে আর পুকুর পাড়ে সবাই মিলে রান্না করে খায়। এদিকে রাতে
কতদিন পর আমি আমার প্রতিশোধ নেওয়ার সুযোগ পেলাম। এবার কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না।
শিয়ালিনী প্রতিশোধ নেওয়ার জন্য চলে যায় তার শ্বশুর বাড়িতে আর পানির শব্দ করতে থাকে। আর পানির শব্দে মিনুর ঘুম ভেঙে যায়। মা শেফালি, দেখ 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 মা, কেমন পানির শব্দ খলখল করছে। পানির শব্দ এলো কোথা থেকে বল?
কই মা, আমি তো শব্দ শুনতে পাচ্ছি না, কোথায় পানির শব্দ?
না না, আমি শুনেছি, মনে হয় অনেকগুলো পানির ঢেউ ভেঙে চুরে এদিকে আসছে। আমি সত্যি শুনেছি, ও এসেছে, ও এদিকে ফিরে এসেছে।
কে ফিরে এসেছে শুনি? কি যাতা বলছো?
কে আবার, ওই শিউলি, ওই শিউলি ফিরে এসেছে। ও আমাদের শান্তিতে থাকতে দিবে না।
কি যাতা বকছো মা, ও আসবে কি করে? এত রাতে মনে হয় ভুল স্বপ্ন দেখেছো।
শেফালি তার মায়ের সাথে কথা বলে আবার ঘুমিয়ে পড়ে। এভাবেই দুদিন কেটে যায়।
এ কি, আমি তো একটু আগে এখানে খাবার বানিয়ে গেলাম, তাহলে খাবারগুলো গেল কোথায়? মনে হয় মা খেয়েছে।
কি আমি খেয়েছি? আমি তো কোনো খাবার খাইনি।
তাহলে এই খাবারগুলো কোথায় যাবে? আমি এখানেই রেখেছিলাম, আমাকে কি না আবার রান্না করতে হবে?
শেফালি আবার রান্না শুরু করে দেয়। এদিকে শিউলি দূর থেকে ভীষণ হাসতে থাকে। এখন কেমন লাগছে শুনি? আমার কাছে থেকে তো খুব কাজ করিয়ে নিয়েছিলি, এবার দেখ তোদের আমি কিভাবে কাজ করিয়ে নেই। শিউলি এভাবেই তাদের হেনস্থা করতে থাকে।
কেন যে ওই শিউলিকে হত্যা করতে গিয়েছিলাম, আজ আমাকে এভাবে কাজ করতে হতো না।
দুই মা মেয়ে এভাবেই কাজ করলে শিউলি তা নষ্ট করে দিত, আবার খাবার চুরি করে মা মেয়েকে না খাইয়ে রাখতো। মা শেফালি, এই দেখ মা, কে যেন কাঁদছে, কি ভয়ঙ্কর কান্না রে বাবা।
আমিও তো তাই শুনতে পাচ্ছি মা, মনে হয় ও ফিরে এসেছে। ওরে বাবা রে, ভূত।
মা মেয়ে ভয়ে একেবারে জড়সড় হয়ে যায়। এদিকে শিউলি পাশাপাশি জঙ্গলের বাকিদেরও অত্যাচার করতে থাকে। শিউলি পেতনির অত্যাচারে জঙ্গলের সবাই ভয়ে জড়সড় হতে থাকে।
এই ববি শোন, এখন থেকে আমি আর খেলবো না। আর শোন, বাড়ির বাইরে একদম বের হবি না কিন্তু। শুনেছি জঙ্গলে নাকি একটা রাক্ষসী এসেছে।
হ্যাঁ রে টিনা, আমিও শুনেছি। তাই তো মা আমাকে বাড়ি থেকে বের হতেই দিচ্ছিল না, ওই পেতনি নাকি খেয়ে ফেলবে। চল চল, আর দেরি করা ঠিক হবে না, যে যার বাড়িতে চলে যাই।
ওরা যে যার বাড়িতে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে, কিন্তু শিউলির অত্যাচার আরো বাড়তে থাকে। না, আমি আর চুপ থাকতে পারছি না। এবার ওই পেতনির একটা ব্যবস্থা করতেই হবে। এর সমাধান না করলে আমাদের সবাইকে মরতে হবে। বাঘিনী এক তান্ত্রিককে নিয়ে আসে, আর তান্ত্রিক মন্ত্র পড়তেই সেখানে শিউলি চলে আসে। এ কি শিউলি, তুই তাহলে সবাইকে এতদিন থেকে অত্যাচার করছিস, কিন্তু কেন? মৃত্যুর প্রতিশোধ নিব আমি, প্রতিশোধ। আমাকে তো খুন করা হয়েছিল। না না, ও মিথ্যে বলে। আপনি চুপ করুন মাসিমা, আমাদের সত্যিটা জানতে দিন। আপনাদের মা মেয়েকে আমরা কিছুতেই বিশ্বাস করি না। এরপর শিউলি তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলে। ও, এই ব্যাপার, এবার তাহলে পুলিশ ডাকতেই হয় দেখছি। এরপর বাঘিনী পুলিশ ডেকে নিয়ে আসে আর মা মেয়েকে পুলিশে ধরে নিয়ে যায়। আর শিউলি এরপর থেকে আর কাউকে অত্যাচার করেনি।
শোনো সবাই, এখন আর কোনো স্যাড গান চলবে না। এখানে আমরা পিকনিক খেতে এসেছি, কোনো ভালোবাসা হারিয়ে ছ্যাঁকা খেতে আসিনি যে স্যাড গান শুনবো। আজ সারাদিন ডিজে গান চলবে, ধুম ধাড়াক্কা। কে আর স্যাড গান শুনে? ওই তো শিউলি সারা রাস্তায় স্যাড গান শুনতে শুনতে এলো। বেচারিকে মনে হয় তার প্রেমিক ছ্যাঁকা দিয়েছে। নে দেখি বক্সগুলো রেডি কর। আরে আরে এই ছোকরা, এখানে কি করছিস? হ্যাঁ,
না, না, আরে না, এদিক দিয়ে যাচ্ছিলাম, এখানে পিকনিকের আয়োজন দেখে তাই একটু দাঁড়িয়েছিলাম, তা চলে এখন।
এই কথা বলে বানর দৌড়ে বল্টু শিয়াল, বাঘ, কিংকং আর বিল্লু শিয়ালের কাছে যেতে থাকে।
ও ডাইনোসর ভাই, আমরা আজ সবাই মিলে পিকনিকের আয়োজন করেছি, তাই তোমার বক্স নিতে এলাম। তোমার দোকানে তো অনেক বক্স, সেদিন ভাইয়ের বিয়েতে যে বক্স দুটো নিয়েছিলাম সেই বক্স দুটি দাও দেখি।
বক্স নিতে এসেছিস? আচ্ছা ঠিক আছে, এখন তো শীতকাল, এই শীতকালে বক্সের চাহিদা খুব বেশি। তোরা তো আমার পরিচিত, তাই তোদের কাছ থেকে আমি তোদের কাছ থেকে দুটো বক্সের দাম মাত্র ৫,০০০ টাকা নিব, মাত্র ৫,০০০।
আরে আরে ডাইনোসর ভাই, আমরা তো বক্স কিনতে আসিনি, ভাড়া নিতে এসেছি।
আরে সেটা তো আমি বুঝেছি যে বক্স ভাড়া নিতে এসেছিস, তাই তো তোর কাছে ৫,০০০ টাকা চেয়েছি। সন্ধ্যার পরে নিলে ১০,০০০ টাকা দিতে হবে, ১০,০০০।
হাই হাই রে মাইরি, মনে হচ্ছে বাইকের বিয়ে আবার নতুন করে দিয়ে আগের দামে বক্স নিয়ে যেতে হবে। ডাইনোসর ভাই, এত দাম দিয়ে বক্স নিয়ে গেলে আমরা খাবো কি? শুধু কি গান খেয়ে থাকবো নাকি? আর তাছাড়া এক রাতের মধ্যে বক্সের দাম এত বেড়ে গেল। মাইরি মাইরি মাইরি। আচ্ছা ঠিক আছে ডাইনোসর ভাই, ওই ছোট দুটোই বক্স দাও। এই তোরা বক্সগুলো গাড়িতে তোল।
এই কথা বলে তারা সবাই মিলে বক্স দুটো গাড়িতে তোলে। আর ঠিক তখনই এখানে বানর আসে আর বলে,
আরে আরে তোরা এসব কি নিচ্ছিস? এই ছোট ছোট বক্স নিয়ে কি কুতকুত খেলবো নাকি? আরে এইমাত্র দেখে এলাম বনের মডার্ন মডার্ন মেয়েগুলো পিকনিক খাচ্ছে, তারা মেয়ে হয়ে বড় বড় বক্স এনে পিকনিক খাচ্ছে, আর তোরা সারা এই দুটো দিয়ে কি কুতকুত খেলবি নাকি?
এ কি বলিস বানর, ওরাও পিকনিক খাচ্ছে। মামা মাংসগুলো দাও তো দেখি।
কেন রে মাম্মা, মাংস আবার কি করবি?
আরে মামা, এগুলো ফেরত দিয়ে সেই টাকা দিয়ে বড় বক্স দুটোই নিয়ে যায়।
এসব কি বলছিস? তাহলে আমরা পিকনিকে খাবো কি রে?
কেন মামা, মেয়েদের দেখবো আর বড় বড় বক্স বাজাবো। এই চল চল চল, তাড়াতাড়ি চল তোরা।
কিছুক্ষণ পর, আরে আরে, এতগুলো বন্যপ্রাণী কোথা থেকে এলো? দেখে তো মনে হয় এরা পিকনিক খেতে এসেছে। আরে বানরি, ওদের গানের থেকে তো আমাদের গানগুলো পান্তা ভাতের মতো মনে হচ্ছে। ইস রে, সব কয়টাকে দেখতে কেমন চমচমে মিষ্টির মতো। অপলক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছে, দেখ না।
আরে আরে, এই তোরা এভাবে ওইদিকে কি দেখছিস শুনি? তাড়াতাড়ি বক্স দুটো নামা, ডিজে গান শুরু কর, ডিজে ডিজে।
বল্টু শিয়াল শিউলি শিয়ালিনীর দিকে তাকিয়ে বলে,
ও শিউলি, ও শিউলি, তুমি কি যে রূপসী, মন চায় ময়না পাখির মতো তোকে পিঞ্জরে পুষি।
আরে আরে এ বল্টু, তোর এই গান বাদ দে তো, সর দেখি, আমার বানরীকে একটু দেখতে দে। তুই আমার দুটি চোখের তারা রে, তোর লাইগা মনটা পাগল পারা রে, তোর ছাড়া চাই না আমি বাঁচতে রে, তোর লাইগা মনটা পাগল পারা রে।
এই বানর, তুই তারা তো এত ইচ্ছে করলে তুই আকাশে গিয়ে ধর। এখন শর্ত, আমি আমার বাগিনীকে একটু দেখি। আমার এই মনটা চাই যে শুধু তোমাকে, তোমার ওই মনটা দাও না শুধু আমাকে। ও পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।
আরে বাঘ মামা, তুমি মন নিয়ে পরে কথা বলো, এখন সরো দেখি, আমাকে আমার রূপা ডার্লিং এর সাথে একটু কথা বলতে দাও।
এই বলে বিল্লু শিয়াল যেই না বাঘকে সরাতে যায়, অমনি বাঘ পাশে থাকা পুকুরে পড়ে যায়। আর সেসব দেখে সব মেয়েরাই হাসাহাসি শুরু করে।
ওরে আরামজাদা, এতগুলো মেয়ের সামনে তুই আমার পেস্টিসটা একেবারে পাংচার করে দিলি রে। দাঁড়া বেটা, তোর দেখাচ্ছি মজা।
এই বলে বাঘ পুকুর থেকে উঠে বিল্লু শিয়ালকে মারতে থাকে। এভাবে কেটে যায় কিছুক্ষণ।
মামা, ওরা তো মাংস দিয়ে পিকনিক করছে, আমরা তো একটা মুড়িও খেতে পারছি না। খিদের জ্বালায় তো এখন আমার নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসছে।
আহারে বাঘিনী দিদি, ছেলেগুলো আমাদের সাথে জেদ করতে গিয়ে কোনো খাবারই খায়নি। চলো ওদেরকে ডেকে আমাদের খাবারগুলো ওদেরকে খেতে দেই, আমাদের তো অনেক খাবার।
ঠিক বলেছিস, দাঁড়া ওদেরকে ডেকে আনছি।
এই বলে বাঘিনী তাদের সবাইকে ডেকে আনে আর সবাই মিলে হাসি খুশিতে একসাথে পিকনিক পালন করে।